সাতক্ষীরা সদর ইউনিয়ন বিএনপির দ্বি-বার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফর জানান, সাতক্ষীরা সদর উপজেলার শিবপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল ছটায় ইউনিয়নের জগন্নাথপুর স্কুল মাঠে এ কাউন্সিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা বিএনপির আহ্বায়ক এইচ এম রহমতুল্লাহ পলাশ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব আবু জাহেদ ডাবলু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, সাবেক যুগ্ম আহ্বায়ক সাতক্ষীরা জেলা বিএনপি, আবুল হাসান হাদি, যুগ্ম আহ্বায়ক সাতক্ষীরা জেলা বিএনপি এবং আলহাজ আব্দুল মুজিব বিশ্বাস, সাবেক চেয়ারম্যান শিবপুর ইউনিয়ন পরিষদ।
এই আওয়ামী লীগ যতবার ক্ষমতা এসেছে ততবার এই দলকে, এই দেশকে দাসত্ব পরিণত করেছিল। বিপুল ভোটে জয় করে যেই নির্বাচনে আমাদের এখানে আসুক না কেন তাকে সংসদে পাঠাতে হবে।
একত্রিশ দফা যদি মানুষকে ঘরে ঘরে পৌঁছে দিতে পারি।
সেই মেজর জিয়াউর রহমান, যিনি তৎকালীন মেজর জেনারেল জিয়াউর রহমান।